আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা বার্তা নিয়ে আসলাম। আমি এখন দাঁড়ায় আছি জুবাইল সেন্টার। আপনি যদি দাম্মাম থেকে আসেন তাহলে জুবাইল সেন্টার দাঁড়াইয়েই আপনি ডান দিকে দেখবেন একটা রোড চলে গেছে, এটা হচ্ছে বাঙালি মার্কেট দিক, নদীর পার। এবং জুবাইল সেন্টার দাঁড়িয়ে পূব দিকে যেটা রোড চলে গেল সেটা হলো বাঙালি মার্কেট। আর আপনার জুবাইল সেন্টার থেকে এসে উত্তরে যেটা চলে গেল সেটা আপনার আগে চলে গেছে রোড সহ। আর বাম দিকে, পশ্চিম দিকে যে রোডটা চলে গেছে বাম দিকে, সেটা হচ্ছে আপনার রিয়াদ মাঠ। এ হচ্ছে আপনার রিয়াদ মাঠের রোড, জুবাইল সেন্টার থেকে বাম দিকে। এবং একটু আগলেই দেখবেন গোল্ড মার্কেট, দুটো বড় দোকান, মালাক এবং মালাবার, মালাক এবং মালাবার, যেটা হচ্ছে রিয়াদ মাঠে যাওয়ার ডান সাইডে উত্তর পাশে। এ হচ্ছে আপনার গোল্ড মার্কেটের গলি, দুই সাইডে দুটা। এবং গোল্ড মার্কেটের ওই মালাক এবং মালাবার পিছনে রেখে যদি আপনি দক্ষিণ দিকে তাকান সেটা হচ্ছে আপনার এই যে একটা গলি চলে গেছে, সেটা হচ্ছে সাইকেল গ্যারেজের দিক, সানসেটের পাশ দিয়ে, যেখানে মানুষ সন্ধ্যার পরে এসে আড্ডা দেয়, চা খায়, গল্প গুজব করে এই। এবং এই মা আরেকটু আগে গেলেই দেখবেন সাইনবোর্ড, যেটা হচ্ছে রিয়াদ পার্কিং সাইনবোর্ড, রিয়াদ মাঠ। আমি এখন সাইনবোর্ডের নিচে দাঁড়ায় আছি। সাইনবোর্ডের নিচে দাঁড়ায় আপনি যদি পূব দিকে তাকান সেটা হচ্ছে হলো জুবাইল সেন্টার, এবং পশ্চিমে চলে গেল আপনার রোড চলে গেল। এবং সাইনবোর্ডের নিচে দাঁড়ায় আপনি যদি দক্ষিণ দিকে তাকান, সেই যে রোডটা দক্ষিণ দিকে তাকান তাহলে এই যে রোডটা, এটা হচ্ছে আপনার মাদ্রাসা রোড। মাদ্রাসা রোড সাইনবোর্ডের উত্তর পাশে চলে গেল আপনার তেলের পাম্প। আপনারা মনে রাখবেন যে সাইনবোর্ডের নিচে দাঁড়িয়ে পূব দিকে হচ্ছে বাঙালি মার্কেটের রোড, নদীর পার, পশ্চিম দিকে হচ্ছে রোড এটা চলেছে, আর দক্ষিণ দিকে হচ্ছে আপনার মাদ্রাসা রোড এবং উত্তর দিকে।